Hello friends, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করি, যেটা হচ্ছে মেকআপের ভিডিও। তো দেখো, এগুলো হচ্ছে মেকআপের প্রোডাক্ট, হ্যাঁ, যেগুলো আমার দিদির মেয়ে পায়েল, তোমরা সবাই আমার ভিডিওতে ওকে অনেকবার দেখেছো। তো সেই আজকে মেকআপটা আমার করবে। তো সে খুব সুন্দর মেকআপ করে। আর আমি আজকে যেহেতু কোথাও যাবার নেই, জাস্ট ভিডিওটা করার জন্য করছি, তাই একটু হালকার ওপর বলছি একটু মেকআপ করে দিতে, মানে খুব বেশি ডিপ না, হালকা। দেখো আমি মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়েছি, সেটাও লাগিয়ে দিচ্ছে, আমি কিছু লাগাইনি, ওই লাগিয়ে দিচ্ছে। আর দেখো খুব হালকা, আমি বললাম একদম সিম্পল একটা লুক করব, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এর থেকেও মানে খুবই সুন্দর ও মেকআপ করে। তো আমি তোমাকে আর একটা মেকআপের ভিডিও দিয়েছিলাম যেটা ও করেছিল, তো আজকে ও আমাকে মেকআপটা করে দিচ্ছে। আর ওকে আমি প্রত্যেকটা টাইম বলছি যে খুব অল্প অল্প দে, বেশি দিস না, কারণ দেখো মেকআপের জিনিস নষ্ট করলে তো গায়ে লাগে, কারণ তোমরাও জানো মেকআপ খুব কস্টলি হয়, তার জন্য। আর যেহেতু আমার কোথাও যাওয়ার নেই, তাই তো সামান্য সামান্য মেকআপ দিয়ে ও একটু আমাকে হালকা সাজিয়ে দিচ্ছে। আর আমাকে কেমন সাজালো না সাজালো তোমরা আমাকে নিশ্চয় তোমরা কমেন্টে জানিও। আর যদি তোমরা কেউ মেকআপ ওর ওর কাছে করাতে চাও তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।